ছেলেটা আছে সে নাকি ওই যে হোটেল আছে হোটেল থেকে আপনি নামতেছিলেন, এরকম একটা অভিযোগ আর কি করেছে।
আরে ওই পিছে ছেলেরা আছে না, ও কইছে না আর বুইনের বাতার তো বিদেশ থাকে না, ওই বাতার আর বাংলাদেশে ফিরে আইতে পারবো না, আর বুইনের দ্বারা যাইতে পারবো না, আর ওই মরবো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে।
হ্যাঁ,
যেন একটা মেয়ের নামে এরকম দুর্নাম এরকম ই দিছে, ওই মরবো, ওর লগে মরবো।
সাজাইনার লগে তোর বুইনের লগে ভালো খাতি আছে, পিঠা সিঠা বানায় দেশের আবার পাঠায় দেয়।
আচ্ছা, ওনারা বলছে যে আপনি নাকি দেহ ব্যবসা করেছেন। কোন হোটেলে? হোটেলের নাম কি?
বিবাড়িয়া।
বিবাড়িয়া। ওই হোটেলের নাকি কি, যাই হোক কোন জায়গায় একটা হোটেল, এবং হোটেল থেকে আপনার সেই
আপনারা ওই হোটেলে যান, হোটেলে যাইয়া এরপর ই নেন, আমি আর কিছু বলবো না।
ভিডিও ফুটেজ নিছে।
সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছে উনি,
আচ্ছা আপনাদের দেখাইছে, আমার জায়গা তো অন্য একটা মেয়ে হইতে পারে।
এবং আপনার ছবি তারা দেখাইছে সেই হোটেল থেকে নাকি বলছে যে হ্যাঁ।
ও তো এটা তো ওই যে অন্য লোক যে সাজাই না, তো হেরাও যদি সাজাই নেওয়া যায় তাইলে যদি আমার ফাঁসাতে চায়।
ও তো ছবি বানাইছে, ওর কাছে ছবি তো আছে,
আমার পুরা ফ্যামিলি যদি দেহ ব্যবসা করে তাহলে কি আমাকে টাকা পয়সার অভাব আছে? তোর মতো বুড়া খাটাস তুই হেলে কি আমি বিদেশ যেতাম? বিদেশ যেতে চাইতাম?
ফ্যামিলি তো আয় নাই বিয়ার সময়
এই কাকি আপনি একটু আসেন তো।
যদি আমার যদি এত টাকা পয়সা, আয় আমি যদি শোনেন আমি একটা কথা বলি,
হ্যাঁ, একটু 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 পিছনে যান, একটু হালকা একটু পিছনে যান আপনারা। হ্যাঁ, এই আর একটু
আমার
আরেকটু আপনি আরেকটু পিছনে যান না,
আরেকটু আপু তুমি একটু পিছনে যাও, একটু পিছনে, একটু পিছনে, হ্যাঁ আরেকটু আরেকটু
যদি আমি এতই
আরেকটু যান না, পিছনে যান একটু।
আরেকটু আপু আরেকটু,
কিছু নাই, ঠিক আছে।
যদি এতই টাকার ইয়া ছিল তাহলে আমি বিদেশ যেতাম না, আমি দেহ ব্যবসা করে বাংলাদেশে টাকা কামাইতে পারতাম।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বিদেশ যাওয়ার লেগে পাসপোর্ট করতাম না, আমার পাসপোর্ট আছে, আপনাদের সবকিছু দেখাইতে পারবো, সব প্রমাণ।
এবং সে বলছে যে দুইজনে মা এবং
আমার আত্মীয় স্বজন অনেকেই করে, উনি তো বলছে শুনলাম তো, ওই প্রমাণগুলো দেখাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
আর ওই ওই ছেঁড়াটা যেন রাস্তাঘাটে মরে, আমি অ্যাক্সিডেন্ট হয়ে যেন মরে, আমি এই দোয়াটা করে দিলাম।
আপনারা দুইজনে নাকি খারাপ খারাপ কাজ করে বেড়ান এবং বিভিন্ন হোটেলে যান একসাথে, এবং এই ধরনের কথা কিন্তু ওনার বিভিন্ন ভিডিওতে উনি বলছে।
আচ্ছা প্রমাণ তাহলে হেটাই তো ভাইয়া প্রমাণ দেখা কো।
চুপ, আমি আমার বলতে ধর বক্তৃতা।
হ্যাঁ
না, তাকে তাকে
ওই যখন বলছে আমার ফ্যামিলি নিয়ে টান দিছে, ওর ফ্যামিলি নিয়ে টান দিছে, আমার ফ্যামিলি ওর ফ্যামিলি দেহর ব্যবসা করে।
হ্যাঁ।
আর এই বিয়ার সময় আমার মা ভাই বোন কেউ তো ছিল না, ছিল আমার বান্ধবী, আমার বাসায় আসছিল ওর থেকে, ওই ইস্টামে সই নিল অলিখিত কাগজে। আমার তো কোনো ফ্যামিলি জানেই না রে, সাজাই না, বুড়িয়ারে তো চেনেই না। তাহলে আবার আমার ফ্যামিলি দেওয়ার ব্যবসা করে, ওরে কিছু চিনেই না, তো এইসব তো কথা কয়। তো এইটার প্রমাণে আপনারা বাইর করেন, ওর ফ্যামিলি আমার ফ্যামিলি আমি হয় আমরা দেওয়ার ব্যবসা করি, তো এটার প্রমাণ লাগবো না। ওখান তো টিকটকার, ওই যে হয়তো টিকটকার না, ওর এই যে যে পিকটা বাইর করিয়া ওই সাজাইছে, ওইটা দিয়ে জুতায় বাইর করিয়া কয় যে এই যে ছেড়ি হেন এইটা করে, তাহলে ওইটাই কি আপনারা বিশ্বাস করবেন? হয়তো জেলেতে বাইরে খাইছে ভিক্ষা করিয়া, কথা বুঝছেন? সামনের দিক যাই তো খারাপ ব্যবহার করতো বেটা লগে, দুইশো পাঁচশো টাকা দিত। তাই এক মাসে কি ওর কি এই যে সতেরো লাখ টাকা হয়ে গেল গা? গণজন এটা দেখে না যে ভিক্ষা করে হয় খাইছে।
আচ্ছা, ব্যাপারটা হলো যে আপনারা যখন বিয়ে শাদী করছেন, করার ওই সময়টাই তো আপনাদের গণমাধ্যমের সামনে বা বিভিন্ন যারা ইউটিউবার যারা ছিল তাদের মাধ্যমে আপনি কথাগুলো বলতে পারতেন।
আপনার আরো ক্লোজ হন তো।
দুই মাস পর দুই মাস পর কেন মানে এই ধরনের কথাবার্তা আপনার সোশ্যাল?
হ্যাঁ,
আমি জানাইতে চাইছি, আমার জানাইতে দেয় নাই, আর মনে হারামি।
হ্যাঁ,
ওরে ভয় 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 দিকে আইছে, ডরে সেরিকা ওরে জানাই নাই বিয়ার সময় তো আমার কয় নাই যে বুইরাই আমারে ভয় দেখাইতেছে, আমি বিয়া কি বমু কি না। আমার মতন মহিলা থাকলে আবার ওই সাদা এই যে এই এই স্টামে সই নিতে পারতো অলিখিত কাগজে। আমি তো কইতাম কি রে এটা কি এর স্টাম্প, আমি কি আসিলাম?
আচ্ছা, ও- এই শোনেন আন্টি, আন্টি, আসতে একটু একটু আমি বলি, উনি কিন্তু অলিখিত কাগজ দেখায়নি, উনি কিন্তু সরাসরি একেবারে যেখানে কাজী অফিস থেকে ই হয় বিয়ের যে কাবিননামা, সেই
আমি হয়তো লেখাই নিছে ওইটা।
রোটারি রোটারি।
কাবিননামা কিন্তু সহ আপনাদের স্বাক্ষর সহ, অর্থাৎ ওইখানে চার পাঁচজন সাক্ষী ছিল।
কার স্বাক্ষর?
হ্যাঁ, সাক্ষীতে কি কি যেন নাম বলছিলেন আপনি?
তা আমরা তো আর না স্বীকার করতেছি না যে না কই নাই নাই, আমি তো বলি নাই।
তা বাবুল তো না আমার কইতে দে, বাবুল হইছে ওর লোক জেলার জেলা আছিল, আর দিনার ওর লোক জেলার, আর কাল আমার দোকানের চামচা আমার দাদি মরিয়া গেছে, ইয়া কইয়া জল্লাতের লাগে মারামারি করে দেশে গেছে গা। কোনটা দাদি মরে নাই, ওর দতন পলাইছে। এরপর কইতাছে গেছে গা, আমি কর বলে দাদি মরিয়া গেছে। কয় কি কয় এত মিছা কথা।
আমি বলা লাগবো, আমি আমি পারতাছি
এ
ওনারা সামনে আসছে
না, দাঁড়াই।
কয় এই কালামে দর নামে দুনিয়ার বদনাম কইছে, আর কালামের তো না, কালামের তো টাকা খাওয়াইছে
ক্যামেরা তো ফুটেজে আসেন।
আরে বর্দা দিয়ে দাও, একজন মরে রাস্তাঘাটে, আর একটা মেয়ের জীবন নষ্ট করছে না।
বুঝিয়াই। শোনেন, আর কালামের বইনে বইন জামাই তো বিদেশ থাকে বুঝছেন নি, বই বিয়া হয়েছে শরৎপুর কালামের বোন জামাইয়ের লগে, আর এই সাজাইনার লগে ভালো একটা আন্ডারস্ট্যান্ড আছে। দেখতাম ভালো এই ভিডিও কলে কথা কইতাছে বুড়িয়ার লগে, আবার দেশের পিঠা বানাই আনলো, মাঘ মাইয়া শীতে বুইনে পিঠা সিটা বানাই দিল, তাহলে ভালোই তো টাকা পয়সা বুড়িয়াও দেয় বুড়িয়ারও দেয়,
আপু একটু কাছে যেতে হয়তো সাউন্ড পাবো না কিন্তু।
আপনারা একটু মানে।
বুঝছেন?